এই রমজানে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে আগে থেকে নানা উদ্যোগ নেওয়া হলেও এখন পর্যন্ত তার চিত্র উল্টো। তো আমরা আসুন দেখি গ্রামের হাটগুলোতে কাঁচা সবজি থেকে শুরু করে অন্যান্য নিত্যপণ্যের দাম কেমন রয়েছে, ক্রেতা বিক্রেতাদের চাহিদা কি এবং তাদের প্রতিক্রিয়া কি, কেমন বেচাকেনা চলছে এবং সেই হাটগুলোতে এখন পর্যন্ত কি কি পাওয়া যাচ্ছে। আপনাদের সঙ্গে রয়েছি আমি নুর ইসলাম, হাট বনগ্রাম, পাংশা, রাজবাড়ী। লাউ 10 টাকা পিস মাত্র। লাউয়ের দামটা একটু কম আছে না নিয়ন্ত্রণে আছে? আর এই যে ইফতারের সময় যে বড়ই দিয়ে ইফতারি করা লাগবে, বড়ই কত করে যাচ্ছে কাকা?
1 কেজি 80 70।
এক কেজি 80 70। এই বড়ই দিয়ে ইফতারি করবে বিধায় বড়ইয়ের দামও কিছুটা বেড়ে গেছে, আগে তো কম ছিল তাই না?
হ্যাঁ, এখন বর্তমান নাই তো, মানে
এখন বড়ই স্বল্পতা, বড়ই কমে গেছে, এই জন্য দামটা বেশি।
ওই বাগান মারি দিচ্ছে।
তো এইরকম বড়ই 70 থেকে 80 টাকা, যা আগে 40 থেকে 50 টাকা ছিল। কাকা এই সুন্দর ডাটা কত করে বিক্রি করতেছেন?
10 টাকা, 10 টাকা,
মাত্র 10 টাকা আটি। এখানে প্রায় 4-5টা করে আটি বাঁধা আছে না?
7-8টা করি।
ও 7-8টা করে আটি বাঁধা আছে। তো এটাও আমরা কম মূল্য পেয়েছি। এবং লেবু কত করে যাচ্ছে? এই লেবু চাহিদা তো এখন বেড়ে যায়, কত করে? 50 টাকা হালি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সাইজের লেবু 50 টাকা হালি। এখন এই রমজানের শেষে, রোজার শেষে মানুষ সারাদিন রোজা রেখে এই ইফতারিতে একটু তৃপ্তির ঢেকুর তুলবে, এই জন্য শরবতের চাহিদা একটু বেড়ে যায়। এই শরবতের জন্য লেবুর কোনো বিকল্প নেই, এই জন্য লেবুর দামটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। আসলে ভাই হয়েছে কি, বড়ই দিয়ে না হয় ইফতারি করলাম, কিন্তু সেহরি করবো কি দিয়ে সে কথা তো কেউ বললেন না। এটা 2 আটি 10 টাকা, তো এটাও খুবই কম মূল্যে যাচ্ছে। কি এই কত করে এই কলা আজকে বিক্রি করতেছেন?
15টা,
10-15 টাকা হালি, 15 টাকা হালি চাচ্ছেন।
15টা হালি।
তো কলার দামটাও বেশ কম আছে আমরা দেখতে পাচ্ছি। আর টমেটো,
20 টাকা।
আরে কুমড়া যাচ্ছে কত করে? 40 টাকা কি কেজি নাকি পিস? কেজি 40 টাকা। মরিচ কত করে বিক্রি করতেছেন আজকে? মরিচ কত করে বিক্রি করতেছেন আজকে? 20 টাকা পোয়া, 80 টাকা কেজি হয়ে গেছে। আর এই পুস্তে? পুস্তে 70 টাকা কেজি। তো এই রমজানের শুরুতে আজকে তো প্রথম হাট নাকি? তো এটা ক্রেতার চাহিদাটা কিরকম, ক্রেতা কিরকম, মানে বাজার সদাই লোকজন কিরকম করতে আসতেছে? এ বেগুন কত করে বিক্রি করতেছেন কাকা? 30 টাকা কেজি। তো বেগুনের দাম এটা কত? 10 টাকা কেজি। কেজি 10 টাকা, এত কম মূল্য এখন বাজার বেগুনের।
সেই কথাই জনের ঠাও আসছে না।